আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো লাউ চিংড়ি কিভাবে রান্না করতে হয় অনেক সহজে। শীতকাল এসেছে যেহেতু আমাদের দেশে অনেক সবজি এবং ভেজিটেবল পাওয়া যাবে। শীতকাল মানে হচ্ছে বিভিন্ন সবজি অনেক টেস্টি করে রান্না করে খাওয়ার ঋতু বলা যেতে পারে। আমি আজকে লাউ রান্না করব, তার জন্য লাউগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি এবং ধুয়ে নিলাম। লাউগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি, একটা ছোটো লাউ নিয়েছিলাম। তারপর চিংড়ি মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে নিব, চুলা অন করে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে তার সাথে দুটো পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিয়েছি। তারপর তার সাথে অন্য উপকরণগুলো দিয়ে নিব। রসুন বাটা দিয়ে নিয়েছি।
লাউগুলোকে লাউগুলোর সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আমি এটা ঢেকে রাখবো প্রায় দশ মিনিটের মতন ল আঁচ দিয়ে। দেখুন লাউ থেকে নিজের থেকে পানি বের হয়েছে। তারপর দশ মিনিট পর আমি লাউগুলোকে আরেকবার উল্টিয়ে দিব, আবার উল্টিয়ে ঢেকে দিব। এভাবে প্রায় আরও দশ মিনিট রান্না করে নিলে হয়ে যাবে আমার লাউ চিংড়ি রান্না। আপনারাও অনেক সহজে এভাবে লাউ চিংড়ি রান্না করতে পারেন। আমি আরেকবার চেক করে নিলাম লেগে যাচ্ছে এগুলো কিনা না, তারপর আবার ডেকে দিলাম। তারপর দেখুন লাউটা এরকম হয়ে আসলে আমি কাঁচামরিচ ফালি করে দিয়ে নিয়েছি প্রায় চার পাঁচটা কাঁচামরিচ। সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচামরিচ দেওয়ার কারণে। তারপর ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। এখন এগুলোর সাথে হালকাভাবে মিশিয়ে নিব। এভাবে তৈরি হয়ে গেল লাউ চিংড়ি রান্না। শীতকাল মানে লাউ, শীতকালে সবজি খাওয়া হবে না এরকম পরিবার খুবই কম রয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।